আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন। এই বড়িটা কিন্তু একটু টক টক বড়ি কিন্তু খেতে কিন্তু মরিচের গুঁড়া দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। মিষ্টি বড়িও কিন্তু মরিচের গুঁড়া দিয়ে কিন্তু খেতে এটা ভালো লাগে না। এখন এই যে আমি মরিচের গুঁড়া নিয়ে নিলাম এক চামচ, লবণ নিয়ে দিলাম এক চামচ। এখন আমি একটু এটা এভাবে একটু মাখায় নিব। দেখছেন এই যে মরিচের গুঁড়োটা মাখানো হয়ে গেছে গা। এখন আমি খাবো। এরকম চুকা বড়ি কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আবার হিরাও বড়ির ভর্তা। এখন আমি বড়িটা খেয়ে দেখাবো।